ভাঙড়ে আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। ভাঙড় ২ নম্বর ব্লকের পোলেরহাট থানার বেউতা ১ নম্বর অঞ্চলের ঘটনা। তৃণমূল নেতার সঙ্গে ধর্মতলায় ২১শে জুলাইয়ের মিটিংয়ে না যাওয়ায় বাড়িতে হামলা এবং মারধরের অভিযোগ উঠল এলাকার পঞ্চায়েত প্রধানের ছেলে কৌশিক মণ্ডল এবং তার অনুগামীদের বিরুদ্ধে। মারধরের এই ঘটনায় মোট ৬ জন গুরুতর আহত হয়েছে বলেও জানা গিয়েছে। উভয় পক্ষই পোলেরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। তবে ঘটনায় মুখে কুলুপ এঁটেছে তৃণমূল নেতৃত্ব।
ঘটনাটা হয়েছিল যে আমাদের এখানকার প্রধান কৌশিক কুশালের নেতৃত্বে আমাদেরকে ওই বলেছিল যে ব্রিগেড মিটিংয়ে যাওয়ার জন্য ধর্মতলায়। আমরা ওদের কথা শুনিনি, আমাদের মতন আমরা মিটিংয়ে চলে গেছি রাত 11:30টার সময়। এইভাবে দল বল নিয়ে এসে মারধর করেছে।
তো আপনারা হচ্ছে মানে কাদের সঙ্গে গেছিলেন আপনাদের নেতাকে?
আমরা গেছিলাম আমাদের এই তালপুকুরি পাঁচু মণ্ডলের সঙ্গে গেছিলাম ব্রিগেড মিটিংয়ে।
হুম।
আমরা ওদের মিট ডাকেতে যাইনি বলে আজকের আমাদের 11:30টার সময় রাত্রিবেলা এভাবে মারধর করা হয়েছে।
কতজন ছিল, কি দিয়ে মারধর করেছে?
লোক ছিল অনেকজন, তাই বাইরের লোক বলতে কাঁটাতলা থেকে লোক এনেছিল এক ভ্যান পুরো।
স্যার, আমরা এরকম মানে মানে প্রধানের ছেলে আর প্রধান ছিল, ঠিক আছে, ওনার নাম হচ্ছে নিমাই, আর প্রধানের ছেলের নাম কৌশিক, ঠিক আছে, আর কুশাল। এবার আমার স্বামীকে ডাকতে এসেছিলো, মানে আমার স্বামী যায়নি কো। এবার আমার স্বামী যেটা নিজের মেয়েটা নিজে গেছে, ঠিক আছে। এইবারে ওনারা কি করেছে, রাত্রিবেলা এসে আমার ছোটো মেয়েটাকে ধরে, আমার মার ঘরে থাকে, আমার ছোটো মেয়েটাকে ধরে এনে কি মারটা মারলো। আমার স্বামী প্রতিবাদ করলো বলে আমার স্বামীকেও মারলো। এমনকি বড় বন্দুক নিয়ে এসছে সঞ্জয় সর্দার, আর বড় সোট ছিল অদ্রির কাছে। আমার স্বামী রাস্তায় ফেলে এত মার মারলো, শুধু আমার স্বামী গিয়ে বললো যে আমার বাচ্চা মেয়েটা কি করেছে, হ্যাঁ আমার বাচ্চা মেয়েটা কি করেছে, মিটিংয়ে গেছে, আমি গেছি, আমার বাচ্চা মেয়ে তো যায়নি।
10খানা সেলাই হয়।